আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের 4 নাম্বার পর্ব।
তুমি আমাকে ভাইয়া বলছো কেন? এত সুন্দর একটা মেয়ে কই একটু লাইন মারতে এসেছি, আর তুমি ভাইয়া বলে সব শেষ করে দিচ্ছ।
তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক।
রিয়া মুখটা কালো করে বলল, আমি এটার সম্মান পাওয়ার যোগ্য নই।
নূরজাহান বলল, বাবা মনে আছে সেই দিনের কথা, যখন আইসিইউতে মৃত্যুপথের যাত্রী ছিলাম আমি।
আমি রিয়ার কথাই কিছু বুঝতে না পেরে বললাম, কি বলছো রিয়া?
ঢাকা থেকে বেড়াতে এসেছিলাম, এসে আমি অসুস্থ হয়ে পড়ি।
রিয়া বলল, আমার সাথে মানুষ কথা বলতে আসে না, সবাই আমাকে কেমন জানি ঘৃণা করে দূর থেকে, কারণ আমি যে অন্ধ।
ডাক্তার বলেছিল আমার 2টা কিডনি খারাপ হয়ে গেছে, এক সপ্তাহের ভেতর যে করেই হোক একটা কিডনি হলেও আমাকে দিতে হবে, না হলে আমাকে বাঁচানো সম্ভব নয়।
জানেন, একসময় আমি মনে করতাম আমার জন্ম হয়েছে অন্ধকারে। যখন আমি বুঝতে পারতাম না তখন মনে করতাম আমি বড় হলে হয়তো দেখতে পারবো।
সেদিন তুমি পাগল হয়ে গিয়েছিলে, এদিক সেদিক ছুটে বেরিয়েছিলে, কিন্তু কোথাও একটা কিডনিও পাওয়া যায়নি।
আর যখন বড় হয়েছি আমি এখন খুব ভালো করেই বুঝতে পারি আমার যে এই পৃথিবীর আলো দেখার ক্ষমতা নাই, আমি অন্ধ একটা মেয়ে।
অবশেষে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলে, একটা কিডনি দিতে পারলে তুমি 1 কোটি টাকা দিবে, তবুও কোথাও কিডনি পাওয়া যায়নি।
আমি রিয়ার কথায় মন খারাপ করে বললাম, চোখ না থাকতে কি মানুষের সব স্বপ্ন শেষ হয়ে যায় রিয়া?
সবাই যখন আমার বেঁচে থাকার আশা ছেড়ে দিয়েছিল, ঠিক 6 দিনের মাথায় কেউ একজন এসে একটা কিডনি দিয়ে আবার চলেও গেল।
রিয়া বলল, আপনি বুঝতে পারবেন না, আজকে আমার যদি হাত না থাকতো তাও আমার কোনো চিন্তা থাকতো না, চোখে হলেও তো দেখতে পারতাম।
অথচ কেউ জানতে পারলো না কে দিয়েছে, আর কেউ জানার চেষ্টাও করনি।
কথা না বলতে পারলেও সমস্যা ছিল না, চোখে তো দেখতে পারতাম, নিজে কিছু করতে পারতাম।
বাস আপনার মেয়ে বেঁচে গিয়েছে, এতেই হলো। নূরজাহান বেগম চোখের পানি ছেড়ে দিলেন।
কিন্তু এখন সব শেষ।
নানা ভাই বলল, তোর কিডনির সাথে এসবের সম্পর্ক কি?
আমার মতো অন্ধ মেয়ের ভালো কিছু করা বা ভালো স্বপ্ন দেখা যে নিষেধ।
নূরজাহান বলল, কি সম্পর্ক সেটা তুমি জানো না, আর কোনোদিন জানবেও না, যদি আজকে না বলি তাহলে।
সত্যি রিয়ার কথা শুনে আমার মনটা ভেঙে গেল। কি বলবো ওকে বোঝানোর মতো ভাষা হয়তো আমার ভিতরে নেই।
সেদিন সামিরা আমাকে কিডনি দিয়েছিল, এমনকি যখন ও মারা যাচ্ছিল, মারা যাওয়ার কিছুক্ষণ আগে ওর যেই একটা কিডনি ছিল সেটাও আমার জন্য রেখে গিয়েছে।
রিয়া বলল, কি হলো ভাইয়া, কথা বলছেন না যে? আমি রিয়ার দিকে আবার তাকিয়ে বললাম, রিয়া তোমাকে একটা সত্যি কথা বলবো? রিয়া বলল, অবশ্যই বলেন।
যেই মানুষটা আমাকে মরে যাওয়া থেকে বাঁচিয়ে নতুন জীবন দান করলো, আমি তার জন্য সামান্য কিছু করতে পারবো না?
আমি বললাম, আমার চোখে দেখা তুমি প্রথম সুন্দরী মেয়ে, তোমাকে দেখেই যেন আমার ভিতরে কিছু চলে।
তোমরা জানো না নীল কার ছেলে?
এই পর্যন্ত বলেই থামলাম।
নীল সেই মায়ের সন্তান যেই মা তোমার মেয়েকে আবার নতুন করে বাঁচিয়ে রেখেছিল, আমাকে নতুন জীবন দিয়েছিল।
ভালোবাসার কথা আস্তে আস্তে বলতে হবে। রিয়া একটা হাসি দিয়ে বলল, যান ভাইয়া আপনিও না হাসপাতালের মতো মজা শুরু করলেন।
নীল সেই মায়ের সন্তান, আর তোমরা কিনা তাকে এত কষ্ট দিয়েছো।
এর মাঝে রাসেল এসে বলল, কি কথা হচ্ছে দুজনের? আমি রাসেলের দিকে তাকিয়ে বললাম, এই তো তোমার বোনকে একটু দেখতে এলাম আর ভালো মন্দ জিজ্ঞাসা করছি।
বাবা, তোমরা বারবার বলো না ওই কি যেন জারজ, তোমরা সত্যিটা না জেনে কিভাবে পারো অন্য কাউকে এইভাবে মিথ্যা অপবাদ দিতে?
রাসেল আমার দিকে তাকিয়ে বলল, আমার বোনকে দেখতে এসেছো, এটা শুনে খুব ভালো লাগলো।
নীল কোনো জারজ সন্তান নয়, ওর বাবা আছে, আর ওর বাবা যে কেউ নয়, বাংলাদেশের সবচেয়ে বড় কোটিপতিদের একজন, মেঘনা গ্রুপের চেয়ারম্যান রায়হান মাহমুদের একমাত্র ছেলে জিসান মাহমুদ নীলের বাবা।
আমি বললাম, ভাবিকেও দেখে আসছি, এত অল্প বয়সে বিয়ে করে নিলেন? রাসেল আমার দিকে তাকিয়ে হতাশ হয়ে বলল, আর বলিও না, বাবার এই পিচ্চি বোনের জ্বালায় বিয়ে করতে হয়েছে।
ওর বাবা যদি জানতে পারে নীল এখনো বেঁচে আছে, তাহলে 24 ঘন্টার মধ্যে ওকে খুঁজে বের করে তাকে সাথে নিয়ে যাবে, যেটা আমি চাই না।
রিয়া মুখটা লাল করে বলল, ভাইয়া আমাকে নিয়ে কোনো কথা বলবি না। কেন? যখন আমার কাছে এসে আমার পা ধরে বলতি, বোন রে এই মেয়েকে ছাড়া আমি বাঁচবো না, তখন আমি যদি বাবাকে না বলতাম তাহলে তোর বিয়ে হতো?
নানা ভাই অবাক হয়ে বলল, কি বলছিস এসব? নীলু, রাকিব, মামনি কেউ কোনো কথা বলছে না, সবাই দাঁড়িয়ে চুপচাপ শুনছে।
রিয়ার কথা শুনে আমি হাসতে হাসতে বললাম, প্রেমের রোগ বড় কঠিন রোগ, যাকে ধরে তাকে একেবারে জেলের ভিতরে ঢুকিয়ে ছাড়ে।
নূরজাহান বলল, আমি শুরুতেই ভুল করেছি সত্যটা গোপন রেখে। আমি আগে কখনো বলিনি, কারণ নীল শুনলে কষ্ট পাবে।
রাসেল মুখটা কালো করে বলল, বিয়ে করে ফেসে গেছে জানো তুমি, না পারি কোনো মেয়ের দিকে তাকাতে, না পারি একটু মন মতো ঘুরতে।
2000 সালের শুরুতে সরকারিভাবে স্কুল কলেজ সবই বন্ধ।
রিয়া রেগে বলল, দাঁড়া আমি ভাবিকে সব বলছি, তোর বারোটা যদি না বাজাই আমি, ভাবিকে নিয়ে মজা করিস না।
নূরজাহান বাসায় আসবে, সকাল থেকে ব্যাগ গুছিয়ে রেখেছে, আর একটু পরেই বেরিয়ে যাবে। সামিরা বলল, আচ্ছা নূর, আমাকে তোর সাথে নিয়ে চল না, আমি এখানে একা একা কি করবো শুনি?
রাসেল ভয় পেয়ে বলল, তোর কাছে মাপ চাই বোন। দীপু, রিয়ার সাথে কথা শেষ করে আমার সাথে দেখা করে যাবা কেমন?
নূর বলল, কি করবি সেটা তুই জানিস না, চুটিয়ে প্রেম করবি জিসানের সাথে।
আমি রাসেলের দিকে তাকিয়ে বললাম, এই শালা তো আবার কোনো কিছু জেনে গেল না তো, মনে হচ্ছে যেন আমার পিছনই ছাড়বে না।
সামিরা বলল, আরে কি বলছিস এসব, প্লিজ আমাকে নিয়ে চল তোর সাথে। নূরজাহান বলল, দেখ বোন, আমাকে জিসান ডাইরেক্ট না করে দিছে, তোকে যেন আমার সাথে না নিয়ে যাই।
আমি আবার রিয়াকে দেখতে লাগলাম, রাগ করলে ওকে বেশ ভালোই লাগে। রিয়া আচমকা বলল, কি ব্যাপার আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন?
এই কয়েকদিন নাকি তোর সাথে পুরো শহর ঘুরবে, আমি তোকে নিয়ে গেলে আমাকে কেলাবে।
আমি চোখ নামিয়ে মনে মনে বললাম, বাবা এই মেয়ে তো দেখি সবকিছু টের পায়, সাংঘাতিক মেয়ে দেখি।
সামিরা ভ্রু কুঁচকে বলল, জিসান এই কথা বলেছে?
রিয়া আবার আমাকে প্রশ্ন করলো, কি হলো, কি চিন্তা করেন ভাইয়া?
নূরজাহান বলল, হ্যাঁ অবশ্যই বলেছে, ও না বললে আমি তোকে সাথে নিয়ে যেতাম। আর শোন, তোর জন্য একটা গুড নিউজ আছে।
আমি বললাম, তুমি সবকিছু কিভাবে অনুভব করতে পারো, এইসব আমার মাথায় ঢুকছে না।
সামিরা বলল, কি গুড নিউজ বল? নূর মুচকি হেসে বলল, আরে ধুর, আমি দেব নাকি, নিউজটা তো দুলাভাইয়ের মুখে শুনে নিবি।
রিয়া বলল, আর ঢুকাতেও হবে না। আমি বললাম, রিয়া কালকে আমার সাথে বাইরে যাবে, তোমাকে ঘুরতে নিয়ে যাব।
সামিরা বলল, আচ্ছা যা, বিদায় হ।
রিয়া হাসি মুখে না ভাইয়া ধন্যবাদ, বলেছেন এটাই অনেক বেশি।
নূরজাহান বলল, তোকে সাথে নিয়ে যাচ্ছি না দেখে এমন করছিস, প্লিজ জানু রাগ করিস না, আমি তো আবার চলে আসবো, মাত্র 4 দিন থাকবো বাসায়।
আমি রিয়াকে একটু জোর দিয়েই বললাম, তুমি চিন্তা করিও না, সাথে আমার আবু থাকবে। রিয়া মন খারাপ করে বলল, গেলেই বার কি হবে, আমি তো আর বাইরের আলোকে দেখতে পারি না।
অতঃপর নূরকে টার্মিনাল অবধি ছেড়ে দিল সামিরা। বিকেলে হোস্টেলের ছাদে দাঁড়িয়ে আছে সামিরা, আর আকাশে হালকা কুয়াশা জমেছে, সেদিকেই তাকিয়ে আছে।
আমি বললাম, এখন যেভাবে আমাকে অনুভব করলে না সেভাবে করবে। রিয়া বলল, কিন্তু আমি বললাম, কেউ কিছু বলবে না, আমি আপুকে দিয়ে বলিয়ে নিব।
হঠাৎ করে ছাদে একটা ছোট পাথর এসে পড়ল, নিচ থেকে কেউ ছুঁড়ে মেরেছে হয়তো।
রিয়া বলল, তাহলে আপনার আপুকে আমাদের বাসায় পাঠাবেন।
দূর থেকে লক্ষ্য করলো পাথরে কাগজ মোড়ানো।
আমি বললাম, ওকে, তাহলে কালকে আমরা ঘুরতে যাব, ডান তো?
কাছে গিয়ে কাগজটা খুলে দেখলো কিছু একটা লেখা, কলিজা আমি নিচে অপেক্ষা করছি, তুমি এক্ষুনি রেডি হয়ে চলে আসো, তোমাকে নিয়ে একটা জায়গায় যাব, ইতি তোমার বখাটে।
রিয়া বলল, আপনার কথা তো আর ফেলানো যায় না, আচ্ছা যাবো যান। আমি বললাম, একটা পার্সোনাল কথা বলবো রিয়া। রিয়া বলল, আমার আবার পার্সোনাল কি আছে, বলুন কি জানতে চান?
সামিরা খুব ভালো করেই বুঝতে পারলো এটা জিসানের কাজ। চিঠিটা পাওয়া মাত্র তাড়াতাড়ি নিচের দিকে তাকালো, দেখে সে দাঁড়িয়ে আছে, একটা টি শার্ট আর একটা ছেঁড়া প্যান্ট পরা।
আমি বললাম, তোমার চোখের অপারেশন করলে ঠিক হবে না? রিয়া বলল, হবে হয়তো, তবে ডাক্তার বলেছে আমি বড় হওয়ার আগ পর্যন্ত কিছুই করা যাবে না।
ইশারায় বলল, 5 মিনিট দাঁড়াও, আমি আসছি।
আমি রিয়ার কথা শুনে বুঝে গেছি, তাই আর কোনো প্রশ্ন করলাম না।
সামিরা রুমে গিয়ে রেডি হয়ে নিচে চলে আসলো। জিসান দাঁড়িয়ে আছে।
দেখি কালকে ওকে পটাতে পারি কিনা, তারপর আমার কাজ শুরু হবে।
জিসান বলল, এই চলো তাড়াতাড়ি।
আমি বললাম, রিয়া আমি কি এখন যেতে পারি?
জিসান আগে থেকে একটা রিক্সা দাঁড় করিয়ে রেখেছিল।
রিয়া বলল, ওমা আপনি যাবেন যান, আমার কাছ থেকে অনুমতি নিতে হবে কেন, আমি আপনার কে?
জিসান সামিরার পাশে উঠে বসলো। সামিরা একবার জিসানের দিকে তাকিয়ে বলল, বখাটে।
মন খারাপ করে বললাম, এটা বলতে পারলে রিয়া তুমি?
জিসান বলল, কি বললে, আমি বখাটে? সামিরা বলল, কই কে বলল?
রিয়া একটা হাসি দিয়ে বলল, আরে মজা করলাম আপনার সাথে, আপনি এখন যেতে পারবেন না, আপনার সাথে আরো কিছুক্ষণ আড্ডা দিব, পরে যাবেন।
জিসান বলল, কি মনে করো আমি শুনতে পাইনি? সামিরা বলল, আপনার মাথার চুলগুলো এভাবে এলোমেলো কেন?
আমি একটা হাসি দিয়ে বললাম, আর কি আড্ডা দিব বলেন?
আর মনে হয় আপনার কাছে টাকা নেই, তাই ছেঁড়া প্যান্ট পরে এসেছেন।
রিয়া বলল, আপনার সম্পর্কে কিছু বলেন।
জিসান এবার ভ্রু কুঁচকে সামিরার দিকে তাকিয়ে রইল।
আমি বললাম, আমার পরিবারই আমার কাছে সব। রিয়া বলল, সে তো সবার ক্ষেত্রেই।
সামিরা বলল, আপনি এভাবে বাংলা ছবির ভিলেনের মতো তাকিয়ে আছেন কেন?
আচ্ছা আপনার কোনো গার্লফ্রেন্ড আছে? সত্যি কথা বললে হবে না, আর আমি জানি তানিয়ার সাথে খুব শীঘ্রই আমার ব্রেকআপ হবে, ওকে এখন আমার আর ভালো লাগে না একদম।
জিসান সামিরার হাত ধরে বলল, তুমি একটু আগে কি বললা, আমার কাছে টাকা নেই, আমি ছেঁড়া প্যান্ট পরে এসেছি, আমাকে কিছু টাকা দাও, একটা প্যান্ট কিনবো, প্লিজ না করো না।
আমি বললাম, না রিয়া তেমন কেউ নেই, আমার পছন্দ হয় না কাউকে। আচ্ছা তুমি কাউকে পছন্দ করো নাই?
সামিরা বলল, এরকম ভিলেনের মতো না তাকিয়ে ডাইরেক্ট বলে দিলে কি হয়, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
রিয়া বলল, আমার সাথে তো বলছি না, কেউ কথাই বলতে আসে না, আপনি প্রথম।
আচ্ছা তোমাকে টাকা দেওয়া যাবে না, চলো তোমায় একটা প্যান্ট কিনে দেব।
আমি বললাম, আমাকে ভালো লাগে রিয়া। রিয়া একটা হাসি দিয়ে বলল, যান ভাইয়া আপনিও না মাঝে মাঝে এমন কিছু বলেন না।
জিসান বলল, ঠিক আছে মামা, মার্কেটে যাও তো। জিসান সামিরার দিকে তাকিয়ে আছে, আর সামিরা শহরে থাকা সব কয়টা গাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে।
আমি একটা হাসি দিয়ে বললাম, তুমি খুব সুন্দর, তবে সেটা শুধু আমার কাছে। রিয়া মাথা চুলকাতে চুলকাতে বলল, এই কথার অর্থ বুঝলাম না।
কি অদ্ভুত মেয়েটা, রিলেশনের 2 বছর হয়ে গিয়েছে, এখনো আমাকে আপনি আপনি করে কথা বলে, কোনোদিন আমার বিষয়ে জানতে চায়নি, আর আমিও বলিনি।
আমি বললাম, কিছু কথা থাক, বুঝতে হবে না, তবে কালকে সব বুঝিয়ে দিব। রিয়া বলল, আপনি মনে হয় পাগল টাগল হয়ে গেছেন।
তবে নূর অনেকবার জিজ্ঞেস করেছিল আমার বাসা কোথায়, বাবা কি করেন, ভাই বোন কতজন।
আমি বললাম, আগে আমার আম্মু এই কথা বলতো, এখন তুমি এই কথা বললে রিয়া। রিয়া হাসতে হাসতে বলল, সরি।
তখন তাকে শুধু বলেছিলাম বাবা একটা বেসরকারি চাকরি করেন, আর ভাই বোন বলতে আমি একা, আর কিছু জানতে চাইনি, আর আমিও আগ বাড়িয়ে কিছু বলিনি।
আমি বললাম, তোমার হাসিটা খুব সুন্দর। রিয়া আমার দিকে বালিশ ছুঁড়ে বলল, জানতো আপনি শুধু ফাজলামো করেন আমার সাথে। আমি আর কিছু বললাম না, যেতে যেতে বললাম, রিয়া নিজের খেয়াল রাখবে।
সামিরা বলল, আচ্ছা আপনি বলেছিলেন আমাকে কোথাও নিয়ে যাবেন, তা কোথায় নিয়ে যাবেন শুনি?
রিয়া পিছন থেকে বলল, আপনারা তো চিন্তা করতে হবে না আমার জন্য।
জিসান বলল, আগে চলো, গেলেই জানতে পারবে।
আমি আবার দাঁড়িয়ে বললাম, তোমাকে দেখার স্বাদ এই জন্মে আমার মিটবে না, মন চাই তোমার কাছে সবসময় বসে থাকি।
রিক্সাওয়ালা বলল, মামা নামেন, এসে পড়েছি। জিসান বলল, শোনো মামা, এই নাও, তুমি চা পানি খাও, আমরা একটু ভেতর থেকে আসছি।
রিয়া মুখে বালিশ গুজে বলল, এই ছেলে তুমি যাবে এখান থেকে, শুধু উল্টোপাল্টা কথা বলো, তোর ভাল লাগে না।
জিসান রিক্সাওয়ালার হাতে 50 টাকার নোট ধরিয়ে দিয়ে সোজা মার্কেটের ভেতরে ঢুকে পড়ল।
আমি রিয়ার কথা শুনে হাসতে লাগলাম।
জিসান বলল, আচ্ছা কলিজা।
এর মাঝে ভাবি এসে বলল, কি ব্যাপার, দুজনের মাঝে তো দেখি খুব ভাব জমে উঠেছে।
সাথে সাথেই সামিরা ধমক দিয়ে বলল, এই চুপ করেন, কি শুরু করলেন, এত লোকের ভিড়ে আপনি আমাকে কলিজা বলবেন না।
আমি একটু লজ্জা পেয়ে বললাম, ধুর ভাবি কি যে বলেন আপনি, ধরা খেয়ে গেছি, কেন যে এইসব বলতে গেলাম।
জিসান বলল, ওকে সরি, চলো মহারানী।
ভাবি আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, এখন চলো আমার সাথে।
জিসানের জন্য একটা টি শার্ট একটা প্যান্ট কিনলো, আমার জন্য একটা টি শার্ট আর একটা প্যান্ট কিনলো।
আমি ভাবির দিকে তাকিয়ে বললাম, কোথায় ভাবি?
প্রথমে আমি দিতে চেয়েছিলাম, পরে ভাবলাম না থাক না, প্রিয় মানুষটার দেওয়া কিছু।
ভাবি বলল, তোমার ভাইয়া তোমাকে ডাকছে। সব খুশি মন থেকে উধাও হয়ে গেল। এই রে এখন বুঝি গেলাম, ভাবছিলাম রাসেলের সাথে দেখা না করেই চলে যাব, ভাবি তো আমাকে আরো ফাঁসিয়ে দিল এখন।
সামিরাকে নিয়ে সোজা আমার বাসায় চলে আসলাম। সামিরা দেখতে পেল বিশাল বড় একটা বাড়ি। সামিরা বলল, এই আপনি এটা কার বাড়িতে আমাকে নিয়ে এসেছেন?
ভাবি বলল, কি হলো সাহেব, চলেন নাকি রিয়ার সাথে আরো কথা বলবেন।
জিসান বলল, আমার এক ফ্রেন্ডের বাড়ি এটা, ওনারা তোমাকে দেখতে চেয়েছিলেন তাই নিয়ে আসলাম তোমাকে।
আমি বোকা বোকা সুরে বললাম, ভাবি আপনি কি যে বলেন না, যান। আমি ভাবির পিছু পিছু যেতে লাগলাম।
সামিরা বলল, দেখুন আমি কারো বাসায় যাব না, আমাকে হোস্টেলে দিয়ে আসেন।
ভিতরে গিয়ে দেখি রাসেল ফোনে কথা বলায় ব্যস্ত। আমাকে দেখে ফোনটা রেখে দিল।
জিসান বলল, আরে পাগল নাকি, চলো আমার সাথে।
আমার দিকে তাকিয়ে বলল, তো কি খবর দীপু, আজকাল কেমন দিনকাল যাচ্ছে তোমার?
হাত ধরে নিয়ে গেল। ভেতরে সোফায় বসে আছেন আমার ছোট ফুপু। আমাকে আর সামিরাকে দেখে কাছে আসলেন।
আমি ভিতরে ঢুকতে ঢুকতে বললাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার?
জিসান বলল, ফুপু আম্মু কোথায়?
রাসেল বলল, কোন রকম।
ফুফু বলল, তোর আম্মু উপরে, তার আগে এটা বল মেয়েটাকে।
আচ্ছা 2 দিন ধরে তোমার কোনো খোঁজ খবরই পেলাম না, কই ছিলে?
জিসান বলল, তোমার বৌমা।
আমি রাসেলকে কিছু বুঝতে না দিয়ে বললাম, এই তো ভাই একটু অসুস্থ ছিলাম, তাই বাসা থেকে অল্প বের হয়েছি।
সামিরা চোখ বড় বড় করে তাকিয়ে আছে জিসানের দিকে। তার ফুফু হা করে তাকিয়ে আছেন সামিরার দিকে। সামিরার বুঝতে বাকি রইল না এটা জিসানের ফ্রেন্ডের নয় বরং তারই বাসা।
রাসেল আমার কাছে এসে বলল, আমাকে ভাই বলতে হবে না। আমি বললাম, হুম। রাসেল রুমের মাঝে হাঁটতে হাঁটতে বলল, জানো দীপু, সেই দিন সিসিটিভি ক্যামেরায় খুনিকে দেখতে পেরেছি।
জিসান বলল, সামিরা চলো। জিসানের মায়ের রুমে গিয়ে সামিরাকে বলল, যাও সালাম করো, ইনি আমার আম্মু।
এটা শুনে তো আমার হাত পা কাঁপা শুরু করলো।
সামিরা পা ছুঁয়ে সালাম করে নিল।
শেষমেশ বুঝি ধরা পড়ে গেলাম।
জিসানের মা বলল, আরে উঠো মা, এ কি করছো?
কিন্তু সিসিটিভি ক্যামেরা কোথা থেকে এলো?
সামিরা চুপচাপ দাঁড়িয়ে আছে।
মাথায় কিছুই কাজ করছে না।
এই মুহূর্তে তার কি করা উচিত সে নিজেই জানে না।
কাঁপা কাঁপা সুরে ভাবির দিকে তাকিয়ে বললাম, ভাবি এক গ্লাস পানি হবে?
মনে মনে জিসানের উপর অনেক রাগ জমতে শুরু করলো।
ভাবি আমার দিকে তাকিয়ে বলল, বসো তুমি, আমি আনছি।
বলা নেই হঠাৎ করে এমন একটা পরিস্থিতির মুখে দাঁড় করিয়ে দিল।
রাসেল এই পর্যন্ত বলে থামলো, আর কিছু বলল না।
জিসান বলল, আম্মু এখনো বললে না তোমার বৌমা কেমন?
একটু টেনশন নিয়ে এই রুমের মাঝে হাঁটাহাঁটি করছে, আর আমার তো ভয়ে একেবারে যাই যাই অবস্থা।
জিসানের মা বলল, মাশাল্লাহ অনেক সুন্দর, তোমার নাম কি মা?
কোন রকম এখান থেকে যেতে পারলেই হলো।
সামিরা বলল, জি আন্টি, আমার নাম সামিরা।
প্রতিদিন নানা অজুহাত দিয়ে বেঁচে গেছি, তবে আমাকে আর আমার রক্ষা নেই।
জিসানের আম্মু বলল, জিসান তুই সামিরাকে নিয়ে তোর রুমে যা, আমি আসছি।
ভাবির হাত থেকে পানির গ্লাসটা নিয়ে খেয়ে ফেললাম, তাও মনের ভিতরে ভয় কাটলো না।
জিসান সামিরাকে নিয়ে রুমে চলে আসে। জিসান গিয়ে খাটের উপরে বসে পড়ে।
ভাবি গ্লাসটা নিয়ে বলল, আরো লাগবে ভাই?
সামিরা দরজার পাশে দাঁড়িয়ে চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে জিসানের দিকে।
আমি ভাবির দিকে তাকিয়ে বললাম, না ভাবি আর লাগবে না।
জিসান বলল, কি হলো কলিজা, এদিকে আসো, ওখানে দাঁড়িয়ে আছো কেন?
রাসেল মন খারাপ করে বলল, জানো দীপু, অপরাধীকে শুধু বের হওয়ার সময় দেখা গেছে, তবে দুঃখের বিষয় ওর মুখ দেখা যায় নাই, শুধু বাসা থেকে নিচে নামছে এই পর্যন্তই দেখা গেছে, আর সবকিছু অন্ধকার।
সামিরা বলল, জানেন কাউকে মিথ্যা বলার পরিণাম কি হতে পারে, আপনি এত মিথ্যাবাদী কেন? জিসান অবাক হয়ে বলল, আজীব তো, আমি আবার কখন তোমাকে মিথ্যে বললাম?
খুব চেষ্টা করছি ওকে দেখার, কিন্তু পারলাম না।
সামিরা বলল, আপনার বাবা একটা বেসরকারি চাকরি করেন, আপনার ফ্যামিলিতে কেউ নেই, শুধু আপনি আর আপনার আব্বু আম্মু, এটা মিথ্যে নয়?
রাসেলের কথা শুনে মনের ভিতরে একটু সাহস এলো। যাক বাবা, বাঁচা গেল, এর সামনে আর পড়া যাবে না, শালা খুব চালাক।
কই এখানে আসার পর তো আমার একবারও মনে হয়নি আপনার বাবা একটা বেসরকারি চাকরি করেন।
আমি ভয় কাটিয়ে রাসেলের দিকে তাকিয়ে বললাম, তার মানে অপরাধীকে আমরা ধরতে পারবো না?
আমি তো দেখলাম আপনার ফুপু আছে, চাচা চাচি আর একটা ছোট বোনও আছে, এগুলো কি তাহলে কারো কাছ থেকে কিনে এনেছেন?
আমি তো মনে মনে অনেক খুশি হয়েছি যা বলার বাইরে। রাসেল চোখ বন্ধ করে বলল, হয়তো পারবো না, অপরাধী খুব চালাক, কোনো প্রমাণ রেখে যায়নি, তবে আমি ওকে ছাড়বো না, যত সময় লাগে লাগুক, আমি ওকে খুঁজে বের করবই।
জিসান বলল, ওহ মাই গড, তুমিও না, এইগুলো তো আমি নূরজাহানকে বলেছি, তোমাকে তো বলিনি, আর তুমি তো কোনোদিন জিজ্ঞেসও করনি, তাহলে তোমাকে আমি মিথ্যে কখন বললাম?
আমি জানতাম এই শালা কখনো পিছু পা হবে না, তবে এই সময়ের ভিতরে আমি সবকিছু বুঝে নিব।
সামিরা বলল, আরে এটা তো একই কথা, আমাকে বলা আর নূরকে বলা একই।
তুই ধরার আগে আমি তো সব রিয়াকে বলে দিব, দেখি সামনে কি হয়।
জিসান বলল, কলিজা এসব বাদ দাও, এক্ষুনি আম্মু আসবেন, সো চুপচাপ বসে থাকো, এদিকে আসো।
ভাবি রাসেলের কাছে গিয়ে হাত ধরে বলল, এই এত চিন্তা করছো কেন, যা হয়েছে সব ভুলে যাও।
সামিরা জিসানের কথা অনুযায়ী তার পাশে গিয়ে বসে থাকে।
আমি এবার ভাবির সাথে তাল মিলিয়ে বললাম, রাসেল ভাই, রিয়া এখন এইসব আর চিন্তা করে না, ওর সামনে একদম এইসব বলবেন না, যত পারেন ওকে খুশি রাখার চেষ্টা করবেন।
সামিরা বলল, আচ্ছা আপনার আব্বু আম্মুর আমাকে পছন্দ হবে তো? জিসান বলল, হবে মানে 100% হবে, আমার ফ্যামিলির সবাই আমাকে অনেক ভালোবাসে, আমি যা বলবো তাই হবে।
রাসেল মন খারাপ করে বলল, ও আমার ছোট বোন হয়, আর আমি ওকে কিভাবে ছেড়ে দেই?
সামিরা বলল, আমার কেন জানি মনে হলো আপনার ফুপুর আমাকে পছন্দ হয়নি, আর আপনার রুমে আসার সময় আপনার ছোট বোন আর চাচি কেমন করে যেন তাকিয়েছিল, ওদের দেখে মনে হয়েছিল আমি অন্য কোনো গ্রহের প্রাণী, আমার মনে হয় ওরা আমাকে পছন্দ করেনি।
আমি বললাম, আপনি মনে মনে ওকে খুঁজবেন যাতে কেউ বুঝতে না পারে আপনি অপরাধীকে খুঁজছেন, তাহলে আমার মনে হয় অপরাধীকে ধরতে পারবেন। ভাবি আমার দিকে তাকিয়ে বলল, তুমি ঠিকই বলেছ, তবে একটা কথা কি জানো রাসেল, তোমার বোনের সাথে আজকাল ওর খুব ভাব জমে গেছে।
জিসান বলল, ওই কলিজা, এত টেনশন করো না তো, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই হবে না, আমার উপর বিশ্বাস আছে তো?
ভাবি আমাকে দেখিয়ে বলল। রাসেল হাসতে হাসতে আমার দিকে তাকিয়ে বলল, তাই নাকি দীপু? আমি একটু লজ্জা পেয়ে বললাম, তেমন কিছু না, আসলে আমার কাছে মনে হয় রিয়া একটা ঘোরের মাঝে আছে, সবসময় রিয়া কেমন যেন মন খারাপ করে থাকে, তাই আমি যতটুকু পারি খুশি করার চেষ্টা করি রিয়াকে।
জিসান সামিরার হাতের উপরে হাত রেখে কথাটা বলল। একটু পর বাসার সবাই একসাথে জিসানের রুমে আসলেন। এতক্ষণে জিসান সামিরার হাতটা ধরে রেখেছিল। সামিরা নিজে থেকেই জিসানের হাতটা ছাড়িয়ে নিতে চাইলে জিসান আরো শক্ত করে ধরে রাখলো।
রাসেল বলল, তুমি খুব ভালো করেছো, এটা শুনে বেশ ভালোই লাগলো।
জিসানের বোন বলল, আচ্ছা ভাবি, ভাইয়াকে তুমি নাকি বখাটে বলে ডাকো?
আমি বললাম, তবে ওকে সবসময় খুশি রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রিয়া আগের সবকিছু ভুলে গেছে।
সেম তোমার মতো আমিও ডাকি। চাচি বলল, এই আভা, ফাইজলামু পরে হবে।
ভাবি আমার কাছে এসে আমার দিকে তাকিয়ে বলল, এই ছেলের মাথায় তো খুব বুদ্ধি দেখি।
আম্মু বলল, আচ্ছা মা, তোমার আব্বু আম্মু কেমন আছেন? সামিরা বলল, জি ইয়ে মানে।
আমি ভাবির চোখের দিকে তাকিয়ে বললাম, আপনি কিন্তু খুব সুন্দর ভাবি, আপনার মতো একটা বউ পেলে আমার জীবন ধন্য হতো।
সামিরা একদম নার্ভাস হয়ে গিয়েছে, কি বলবে। জিসান বলল, আম্মু ওর আব্বু আম্মু কেউ নেই। জিসানের আম্মু বলল, স্টুপিড, তুই আগে বলতে পারলি না?
ভাবি হুট করে আমার কাছ থেকে দূরে চলে গেল। রাসেল আমার কাছে এসে বলল, খুব তো মেয়ে পটাতে পারো দেখি।
সামিরা, মন খারাপ করিস না মা, আমি জানতাম না, গাধাটা আমায় বলেনি।
আমিও মজা করে বললাম, আরে মিয়া, তুমি শুধু এক ঘন্টার জন্য বাইরে যাও, তোমার বউকে পটিয়ে নিব এর ভিতরে।
সামিরা বলল, না ঠিক আছে। সেদিন অনেক কথা হয়েছে। খুব সহজেই সবাই সামিরাকে আপন করে নিয়েছিল।
ভাবি আমার কথা শুনে হাসতে হাসতে বলল, ভাই তুই একটা জিনিসই।
কয়েক ঘন্টার জন্য সামিরা ভুলেই গিয়েছিল সে অনাথ, তার কেউ নেই।
রাসেল ওর বউয়ের একটা হাত জড়িয়ে ধরে বলল, ভাই এমন করিস না, আমার একটা মাত্রই বউ।
তখন মনে হয়েছিল তার সবই আছে। এই কয়েক ঘন্টা তার চেয়ে সুখী এই পৃথিবীতে আর কেউ নেই।
আমি এবার রাসেলের দিকে তাকিয়ে বললাম, ভাবি হলো বড় বোনের সমান, আমি আমার বড় বোনকে যতটা সম্মান করি তোমার বউকেও ততটা সম্মান করি, সো কোনো চিন্তা করতে হবে না।
রাতে সবাই বসে আড্ডা দিচ্ছি, আমি, ফুপু আর আভা, সামিরা। তখনই আম্মু এসে বললেন, আব্বু অফিস থেকে আসার সময় হয়ে গিয়েছে, সামিরাকে নিয়ে দিয়ে আসতে।
রাসেল চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলল, সত্যি ভাই তুই অনেক ভালো, তোর কোনো তুলনা হয় না।
আমি আম্মুর কথা অনুযায়ী সামিরাকে নিয়ে বেরিয়ে পড়লাম। জিসান বলল, কি ব্যাপার, তা বিয়ে কবে করব শুনি?
আমি বললাম, আচ্ছা আমি তাহলে যাই, আর রিয়ার খেয়াল রাখবেন। রাসেল আমাকে আশ্বাস দিয়ে বলল, তোমার কোনো চিন্তা করতে হবে না, তবে খুব শীঘ্রই একটা খুশির খবর পাবা।
সামিরা বলল, বিয়ে মানে? আমি ওসব বিয়ে টিয়ে এখন করতে পারবো না, আগে আমার পড়াশোনা শেষ হবে তারপর। জিসান বলল, কিন্তু আম্মু তো বললেন যত দ্রুত সম্ভব আমাদের বিয়ের কাজটা সেরে ফেলতে।
আমি অবাক হয়ে বললাম, কি সেটা ভাই? রাসেল বলল, এত পাগল হইও না, তবে এই বাসায় কোনো একটা অনুষ্ঠান হতে চলেছে, সবার আগে তুমি দাওয়াত পাবে।
সামিরা বলল, আচ্ছা ভেবে দেখব। সামিরাও চাইছিল বিয়েটা হয়ে যাক।
আমি মাথা চুলকাতে চুলকাতে বললাম, কি জানি ভাই, তুমি মনে মনে কি চিন্তা করো।
জিসানের পরিবার একদিনে যতটা ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসা সারাটা জীবন পেতে চায়।
আচ্ছা সে যাই হোক, ভাবি আপনি একটু সাইডে আসেন, আপনার সাথে কিছু কথা আছে।
এই কয়েকদিন এভাবেই চলে যায়। জিসানের সাথে ঘোরাঘুরি, ওর বাসায় যাওয়া, আবার ওর বাবা আর চাচা অফিস থেকে আসার আগেই চলে আসা, এরকমই 5 দিন চলে যায়।
রাসেল আমার চোখের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার দীপু, তোমার তো মিয়া নজর ভালো না? আমি মজা করে বললাম, নজর রাখো মিয়া, আজকে তোমার বউকে নিয়ে হানিমুনে যাব, তুমি মুখে আঙুল চুষতে থাকো।
এদিকে সামিরা নূরের আসার অপেক্ষা করছে। নূরের সাথে সবকিছু শেয়ার করতে হবে, না হলে ওর ভেতরে হজম হবে না।
ভাবি হাসতে হাসতে আমার কাছে আসলো। রুম থেকে বের হয়ে ভাবিকে বললাম, ভাবি একটা কাজ করে দিতে হবে।
কিন্তু 5 দিন গিয়ে আজকে 10 দিন হয়ে গেল, এখনো আসার খবর নেই। তখন মোবাইলেরও যুগ ছিল না, থাকলেও খুব কম মানুষের হাতে মোবাইল ফোন ছিল।
ভাবি হাসছে আর বলছে, রিয়াকে প্রপোজ করবে নাকি, এজন্য হেল্প করতে হবে। আমি মাথাটা নিচু করে বললাম, যান ভাবি, আপনিও না কি যে বলেন না মাঝে মাঝে।
জিসানের মোবাইল দিয়ে কয়েকদিন ওর বাসায় কল করেছিল, কিন্তু কেউ কল রিসিভ করেনি।
ভাবি আমার কথা শুনে হাসতে লাগলো।
অবশেষে আর কোনো উপায় না পেয়ে জিসানকে নিয়ে সোজা চলে আসে নূরের বাসায়।
আমি আবার প্রশ্ন করলাম, ভাবি কালকে আমি রিয়াকে নিয়ে ঘুরতে যেতে চাই।
যদিও আগে অনেকবার এসেছে, তাই আসতে অসুবিধা হয়নি।
ভাবি চোখ বড় করে আমার দিকে তাকিয়ে বলল, কি? আমি তাড়াতাড়ি বললাম, এত অবাক আর কি আছে, আমার সাথে আমার বড় বোনও যাবে।
ওদের বাসায় এসে দেখে বাসা তালা দেওয়া। ওয়াচম্যানকে জিজ্ঞেস করলে বলল, নূর আপাকে নিয়ে হাসপাতালে আছে সবাই, মনে হয় নূর আফা বাঁচবে না।
ভাবি বলল, ও তাই বলো, আমি তো ভাবছিলাম। আমি ভাবিকে থামিয়ে বললাম, থাক আর বলতে হবে না, আপনার মনে যে কি চলছে আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
সামিরা বলল, কি হয়েছে চাচা আমাকে বলেন। ওয়াচম্যান বলল, ওনার 2টা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, কালকের ভিতরে কিডনি না দিতে পারলে আপাকে বাঁচানো যাবে না।
ভাবি একটা হাসি দিয়ে বলল, সরি। আমি বললাম, কালকে রিয়াকে বাসা থেকে বের হতে যেন কেউ বাধা না দেয়, আর আমি আপুকে পাঠাবো ওকে নেওয়ার জন্য।
এদিকে ওনার বাবা প্রায় পাগল হয়ে গিয়েছেন। 1 বছর আগে ওনার একমাত্র ছেলে মারা গিয়েছে, আপার মাও ছোটবেলায় মারা গিয়েছেন।
ভাবি বলল, আরে যাও, তোমার কোনো চিন্তা করতে হবে না, সব হয়ে যাবে।
কথাটা বলতে বলতে ওয়াচম্যান কান্না করে দিল।
আমি বললাম, আচ্ছা ভাবি আমি তাহলে গেলাম।
ওয়াচম্যানের থেকে হাসপাতালের অ্যাড্রেস নিয়ে চলে যায় হাসপাতালে।
সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখি আন্টি বসে টিভি দেখছে।
গিয়ে সবার আগে ডাক্তারের কাছে যেয়ে তার থেকে সবকিছু জেনে নিল।
আমাকে দেখে বলল, কি বাবা চলে যাচ্ছ নাকি? আমি দাঁড়িয়ে আন্টির দিকে তাকিয়ে বললাম, কি আন্টি, অনেকটা সময় হয়ে গেল, তাই আমি চলে যাচ্ছি।
সামিরার মাথা কাজ করছিল না, যেভাবেই হোক নূরকে বাঁচাতে হবে। যখন কোনো কিডনি পাওয়া যায়নি তখন সামিরা সিদ্ধান্ত নেয় তার একটা কিডনি দিয়ে দিবে।
আন্টি বলল, কিছু খেয়ে যাও। আমি যেতে যেতে বললাম, না আন্টি, আর একদিন, আজকে আসি।
জিসান তখন খুব রেগে যায়।
বাসা থেকে বের হতেই যেখান থেকে রিয়ার রুমে উঠেছিলাম সেখানে ভালো করে তাকিয়ে একবার দেখলাম, কিন্তু কোনো সিসিটিভি ক্যামেরা চোখের সামনে পড়লো না।
জিসান বলে, সামিরা তুমি পাগল হয়ে গিয়েছো, কিডনির ব্যবস্থা হয়ে যাবে, এখনো 24 ঘন্টা আছে, তবুও তুমি প্লিজ এরকম করো না। সামিরা বলল, গত 6 দিনে হয়নি, তাহলে বাকি 24 ঘন্টায় হয়ে যাবে এটা ভেবে চুপ থাকাটা বোকামি।
তবে কি রাসেল আমাকে মিথ্যা বলল? কি জানি, শালা অনেক চালাক, মনে হয় আমাকে সন্দেহ করে। আমার সাথে গেম খেলো না, দাঁড়াও আমিও দেখাবো আমি কি করতে পারি।
তাছাড়া আমার আর নূরের ব্লাড একই গ্রুপের, আমাকে যেভাবেই হোক নূরকে বাঁচাতে হবে।
তবে একটা কথা তো জানা হলো না, রিয়ার বাবা এসেছিল নাকি?
জিসান বলল, সামিরা তুমি পাগলামি করছো, পরে তোমার কি হবে ভেবে দেখেছো?
আরে এসব জেনে আমি কি করব? সরাসরি আমার রুমে চলে গেলাম।
সামিরা বলল, হ্যাঁ আমি পাগলামি করছি, আমার যা হবার হবে, আমার চোখের সামনে আমার বোনটা মারা যাবে আর আমি তা চেয়ে চেয়ে দেখব।
আম্মু পিছন থেকে বলল, খেয়ে যা। আমি বললাম, পরে খাবো, যাই এবার আপুকে পটিয়ে আসি। আপুর রুমে গিয়ে দেখি আপু টেবিলে বসে পড়াশোনা করছে।
জিসান বলল, ও তোমার জাস্ট বান্ধবী ছিল, বোন না।
বুঝি না মেয়েরা এত পড়াশোনা করে কি করে, শেষমেশে তো রান্নাবান্না নিয়েই পড়ে থাকে, তাহলে এত পড়াশোনা করে কি হবে?
সামিরা বলল, আপনি কি জানেন ও আমার কি ছিল? 5 বছরে ও আমার যতটা খেয়াল রেখেছে আমার মা বাবা বেঁচে থাকলেও অতটা খেয়াল রাখতে পারতো না।
আমি গিয়ে বিছানায় বসতে আপু আড়াল চোখে আমার দিকে তাকিয়ে দেখলো একবার।
যখন যা লেগেছে তা দিয়েছে, কখনো বান্ধবীর চোখে দেখেনি।
আমি আপুকে ডাক দিয়ে বললাম, আর দেখতে হবে না, এখানে আয়, তোর সাথে কথা আছে।
ও সব সময় আমাকে বোনের চোখে দেখেছে, আমার সব বিপদে এই মানুষটাই পাশে ছিল, তাহলে আজকে আমি কেন পারবো না?
আপু চেয়ার ছেড়ে বলল, কি ব্যাপার আজকে হঠাৎ আমার রুমে? আমি একটু রাগ করে বললাম, কেন, আমার রুমে যখন যাস তখন তো আমি কিছু বলি না, আর তোর রুমে আসতে?
আমি অতটাও স্বার্থপর নই। এতে আপনি যদি আরেকবার আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার রাস্তা আলাদা, আপনি যেতে পারেন।
আপু আমাকে থামিয়ে দিয়ে বলল, আরে গাধা, আমি কি তাই বলছি? আমি বলছি কখনো তো আমার রুমে আসিস না, তাই বললাম।
জিসান সামিরার কথাগুলো শোনার পর আর কিছু বলতে পারে না।
আমি বললাম, আয় এখানে বস।
শুধু বলেছিল একটা কিডনি আমি দিয়ে দিচ্ছি, তবুও তোমাকে দেওয়া লাগবে না।
আমার পাশে বসতে বললাম। আপু এসে আমার পাশে বসে আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে বলতো, আজকে বড় বোনের কাছে কি মনে করে?
সামিরা বলল, আমি মরে গেলে হয়তো আমার পেছনে কান্না করার মতো কেউ নেই, কিন্তু আপনার কিছু হয়ে গেলে আপনার মা হয়তো মারাই যাবে।
আমি একটু ভঙ্গি সুরে বললাম, কেন, তুই আমার বড় বোন, তোর কাছে আসলে বুঝি অনুমতি লাগে?
আপনার একটা ফ্যামিলি আছে, তারা সবাই আপনাকে কত ভালোবাসে, আপনি তাদের কথাটা একবার চিন্তা করেন।
আপু আমার গালে চুমু দিয়ে বলল, আমি কি তাই বলছি রে পাগল, এখন বল কি হয়েছে?
জিসান চুপসে যায়, আর কোনো কিছু বলার নেই তার।
আমি একটু আনমনে আপুর দিকে তাকিয়ে বললাম, আপু কালকে আমি রিয়াকে নিয়ে একটু ঘুরতে যাব, সাথে তুইও যাবি।
সামিরা ডাক্তারের সাথে কথা বলে অপারেশনের প্রস্তুতি নেয়। অপারেশন কমপ্লিট হয়ে গেলে পরের দিন জিসান সামিরাকে পাশেই আরও একটা বড় হাসপাতালে নিয়ে আসে।
আপু চমকে আমার দিকে তাকিয়ে বলল, তুই এতক্ষণ রিয়ার সাথে ছিলি? আমি বললাম, হুম, তুই বুঝলি কিভাবে?
এদিকে নূরের কিডনি পাওয়ার পর তো এদের জান ফিরে এসেছে, তাই কে দিল তা জানার প্রয়োজন মনে করেনি।
আপু বলল, তোরে দেখে বুঝে গেছি, আর তোর মোটে গতি ভালো লাগছে না, তোর না গার্লফ্রেন্ড আছে?
সবাই নূরকে নিয়ে পড়ে আছে।
আমি মন খারাপ করে আপুর দিকে তাকিয়ে বললাম, সে আমাকে ধোকা দিয়েছে আপু, আমি ছাড়বো না ওকে, আমার এতগুলো টাকা আমি এভাবে জলে যেতে দিব না।
সামিরা কিছুটা সুস্থ হলে জিসান তাকে নিয়ে ঢাকায় চলে আসে। অপরদিকে নীলের দিনকাল কিছুটা ভালো গেলেও মাঝে মধ্যে তার মায়ের জন্য মন খারাপ হয়।
আপু আমার গালে একটা থাপ্পড় দিয়ে বলল, উল্টাপাল্টা কথা বলিস না, আর আমি জানি তানিয়া কতটা ভালো মেয়ে।
এরই মধ্যে নোয়াখালীতে রিফাতের কলেজেই ভর্তি হয়েছে নীল।
আমি আর আপুকে এই বিষয়ে কিছু বললাম না, জানি বললেও বিশ্বাস করবে না।
সন্ধ্যা হয়ে গিয়েছে। নীল এখন তুবাকে পড়াতে যাবে। কিছুক্ষণের মধ্যে চলে আসে তুবাদের বাসায়।
আচ্ছা আপু কালকে তো যাবি? আপু বলল, আমি কেন যাব, তুই রিয়াকে নিয়ে যা।
তুবা বলল, আচ্ছা ভাইয়া আপনি কি নামাজ পড়েন?
আমি আপুকে রাগ দেখিয়ে বললাম, তুই বুঝছিস না কেন, ও একটা অন্ধ মেয়ে, আমি ওর হাত ধরতে পারবো না, আর তাছাড়া আমি বলছি কালকে তুই রিয়া আর আমি ঘুরতে যাব।
তুবার হঠাৎ এমন প্রশ্ন শুনে নীল কিছুটা লজ্জায় পড়ে যায়। নীল বলল, না মানে সময় করতে পারি না তাই। তুবা বলল, আপু বলেছে আজকে থেকে নামাজ পড়তে, না হলে আব্বুকে বলে চাকরি থেকে আউট করে দেবে।
আপু এবার সাপের মতো রাগে আমাকে বলল, এই তুই একদিন আমাকে বাইরে ঘুরতে নিয়ে গেছোস, আজকে কোন মেয়ে বলছে আর তার জন্য তুই পাগল হয়ে গেলি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ই আমার আসল পরিচয় গল্পের দ্বিতীয় পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক।
আমি বললাম, ধুর কাকে কি বলি, তুই আমার বোন, সবসময় তো আমাকে ভয়ের উপর রাখিস, তোর জন্য ভালো করে পর্যন্ত তানিয়ার সাথে ঘুরতেও পারি নাই।
আমি বললাম, মামা আমার ঘোরাঘুরি করার মুড নেই, তুই প্লিজ আমাকে তোর বাসায় নিয়ে চল, খুব ক্লান্ত লাগছে। রিফাত বলল, আরে কি বলছিস দোস্ত, আমার সাথে চল, মুড না থাকলে এমনি চলে আসবে।
আপু বলল, আমি তো ঠিকই করি, তুই জানিস না বিয়ের আগে ঘোরাঘুরি করা একদম ঠিক না।
জোর করে নিয়ে গেল ওর মামার বাসায়।
আপুর দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বললাম, তুই না আমার বড় বোন, প্লিজ না করিস না।
রিফাত বলল, চল কাপড় চেঞ্জ কর, ঘুরতে যাব। আর হ্যাঁ, ট্রেন কয়টায়? আমি বললাম 7:40 মিনিটে।
আপু বলল, আচ্ছা যাব।
কিন্তু এখন কোথায় যাবি?
আমি আপুকে জড়িয়ে ধরে বললাম, অনেক অনেক ধন্যবাদ তোকে।
রিফাত বলল, আরে মামা আমি ঢাকায় এসেছি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, দেখা না করেই চলে যাব নাকি?
আপু বলল, তবে কালকে কিন্তু খাওয়াতে হবে তোর, মানে সব খরচ তোর।
আমি বললাম, ঠিক আছে তুই যা, আমি একটু ঘুমাই, আমার শরীর খারাপ, প্লিজ দোস্ত।
আমি বললাম, আচ্ছা সে আমার, তোর চিন্তা করতে হবে না। আপু বলল, বাবা কি সিদ্ধান্ত নিয়েছে শুনেছিস?
রিফাত বলল, ওকে তোর ইচ্ছা, যা ফ্রেশ হয়ে আয়, কিছু খেয়ে নিব দুইজনে।
আমি বললাম, কি হয়েছে?
আমি বললাম, আমি এখন খাবো না, তুই দেখা করে আয়, তারপর একসাথে খাবো, প্লিজ বোঝার চেষ্টা কর।
আপু বলল, বাবা বলেছে বাবার সাথে নাকি তোকেও এখন থেকে অফিসে যেতে হবে। আমি আপুকে বললাম, দেখ বোন আমি কতটা ছোট, আমাকে দিয়ে এইসব হবে না।
রিফাত বলল, ওকে বাই। রিফাত চলে গেলে নীল রুমে শুয়ে আছে, এপাশ ওপাশ করছে কিন্তু কিছুতেই চোখে ঘুম আসছে না।
আপু বলল, হবে হবে, ছেলে মানুষ সবকিছু পারে।
বারবার কালকের কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
আমি রেগে বললাম, আলু পারে, আমি এত চাপ নিতে পারবো না, দরকার হলে বাসা ছেড়ে চলে যাব।
উপরে থাকা ফ্যানের দিকে তাকিয়ে আছে, চোখ থেকে অঝরে পানি ঝরছে। নিশা তো আমাকে ভুল বুঝলো, সেও সবার মতো মিথ্যাটাকে বিশ্বাস করে আমাকে দূরে ঠেলে দিল।
আপু আমার কথায় হাসতে হাসতে বলল, যা না, একদিন বাসা থেকে বের হয়ে দেখ কেউ তোরে একবেলা খেতে দেয় নাকি।
না চাইতেও নিশাতের ফোনে মেসেজ দিলাম, মেসেজের উত্তর না পেয়ে কল দিলাম।
আমি রেগে বললাম, তুই আমার বড় বোন নাকি আমার শত্রু?
একবার দুইবার রিং হবার পরে নিশাত ফোন ধরে বলল, হ্যালো কে বলছেন?
আপু বলল, যা এখান থেকে, তোর বক বক শোনার মতো সময় আমার নেই।
আমি বললাম, নিশাত আমি নীল।
আমি বললাম, সময় একদিন আমারও আসবে, সেই দিন আমার কাছে আসলে দেখিস মজা বুঝিয়ে দিব।
কিছুক্ষণ চুপ থেকে নিশাত বলল, কেন ফোন দিয়েছ, কি বলবে তাড়াতাড়ি বলো। আমি বললাম, বিরক্ত হচ্ছ কেন?
আপু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই আমার কোনো উপকারে আসবি না, সেটা আমি খুব ভালো করে জানি।
আচ্ছা 5 মিনিট কথা বলা যাবে? নিশাত বলল, সরি 5 মিনিট কেন, কোনো ধর্ষকের সাথে আমি 5 সেকেন্ডও কথা বলতে পারবো না।
আচ্ছা তুই নাকি এখন তানিয়াকে এত সময় দিস না?
আমি বললাম, 4 বছরে এতটুকু চিনতে পারলে আমাকে, সবার মতো তুমিও আমাকে অবিশ্বাস করছো।
আমি আপুর দিকে তাকিয়ে বললাম, কে বলেছে এসব তোকে? আপু বলল, কে বলবে আবার, তানিয়া আমাকে কল করেছিল আর এসব বলছে।
নিশাত বলল, অন্য কেউ বললে হয়তো বিশ্বাস করতাম না, কিন্তু তোমার ফ্যামিলি থেকে তোমার বোন নীলু নিজে ফোন দিয়ে আমাকে বলেছে, সাথে এটাও বলেছে তুমি এই পরিবারের কেউ না, তোমার বাড়ি নেই, ঘর নেই, মা বাবাও নেই, এমনকি তোমার নাকি জন্মেরও ঠিক নেই।
আমি আর কিছু বললাম না, চুপ করে বসে আছি। আপু আমার হাত ঝাঁকি দিয়ে বলল, কিরে কথা বলছিস না কেন? আমি রেগে বললাম, ওকে যদি আমি কাঁচা চিবিয়ে না খাই আমার নামও দীপু না।
আমি বললাম, আর একটা কথা বললে নীল কি জিনিস সেটা তুমি হারে হারে বুঝতে পারবে।
শালির জন্য আমি কি না করছি, আর আমার সাথে ধোকা, ওকে তো আমি ছাড়বো না।
তুমি কি জানো আমার বিষয়ে? নীলু বাচ্চা মেয়ে তাই কি সব বলে দিয়েছে, তাই বলে তুমি এই কথাগুলো বলবা সেটা কিন্তু আমি মেনে নিব না।
আপু বলল, কি হয়েছে তাই বল, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলিস না। বিছানা থেকে দাঁড়িয়ে বললাম, তোকে বলে আর কি হবে, তুই তো আমার মনের দুঃখ বুঝলি না।
নিশাত বলল, এত রাগ দেখাইও না, আমি ঠিকই বলছি। তুমি বলতে পারবা তোমার বাবাকে?
আপু রুম থেকে বের হয়ে গেলাম।
পারবে না। যাদের পরিচয়ে তুমি এত এগিয়ে এসেছো তারাও আজকে তোমার পেছনে নেই, কারণ তুমি একটা বিশ্বাসঘাতক ধর্ষক।
আপু আমাকে পিছন দিক থেকে ডাকতে লাগলো, কিন্তু আমি আর দাঁড়ালাম না। বুঝি না আমার পরিবারের সবাই তানিয়ার মাঝে কি পেয়েছে, সবাই পর্যন্ত ওকে পছন্দ করে।
ভালোই হয়েছে তোমার আসল চেহারাটা আমি আগে থেকেই জানতে পেরেছি, না হলে পরে আমার অনেক বড় ক্ষতি হতে পারত।
কিভাবে যে কি করি মাথায় আসছে না।
আমি বললাম, আমি এই কাজটা করিনি, সবাই যেভাবে আজকে আমার উপরে মিথ্যা অভিযোগ তুলে ধরলে না, সেটা একদিন মিথ্যে প্রমাণিত হবে।
যাক, এত কিছু চিন্তা হবে না, নইলে এমনিতেই পাগল হয়ে যাব। সকালে রেডি হয়ে আপুর জন্য অপেক্ষা করছি।
বিশেষ করে সেদিন তুমি আফসোস করবে, সেদিন ফিরে পেতে চাইবে আমাকে।
আপু একটু পর রুম থেকে বের হলো, তবে ওকে কালো শাড়িতে একেবারে সেই লাগছে, বলতে হবে না কার বোন।
নিশাত বলল, ওই চুপ, কি বলছিস এসব, রাখ তোর ফালতু কথা, এসব ফালতু কথা শোনার টাইম নাই।
আপু আমার সামনে এসে বলল, দীপু কেমন লাগছে আমাকে?
এই বলে নিশাত ফোনটা কেটে দিল।
আমি হতাশ হয়ে বললাম, আজকে বুঝি আমার বোনকে হারাবো।
বিকেলে রিফাত আসলে ফ্রেশ হয়ে নোয়াখালীর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম।
আপু একটু অবাক হয়ে বলল, কি?
রাতেই পৌঁছে গেলাম নোয়াখালীর সোনাইমুড়িতে।
আমি বললাম, সেই সুন্দর লাগছে তোকে, যদি কেউ এসে তোকে তুলে নিয়ে যায় এই জন্য বললাম।
ওদের বাসায় গেলাম। ওর বাবা মা জিজ্ঞেস করেছিলেন আমার পরিচয়।
আপু একটা হাসি দিয়ে বলল, দূর লজ্জা দিস কেন, চল।
রিফাত বলল, ও আমার ফ্রেন্ড, সিলেট থেকে ঘুরতে এসেছে, কিছুদিন থাকবে আমাদের বাসায়।
আমি আপুর গাল টেনে বললাম, আমার লজ্জাবতী আপু।
আন্টি বলল, ও তাহলে যা তোর রুমে নিয়ে যা, আর হ্যাঁ ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিতেছি।
রুম থেকে যখন বের হব পিছন থেকে আম্মু বলল, কি ব্যাপার আজকে দুই বান্দর একসাথে, কোথাও ঝগড়া করিস না আবার।
রিফাত বলল, হুম। রুমে এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে ঘুমিয়ে আছি। এপাশ ওপাশ করছি কিন্তু চোখে ঘুম নেই, বারবার আম্মুর কথা মনে পড়ছে।
আমি আম্মুর দিকে তাকিয়ে বললাম, আম্মু তুমিও না, কতদিন পর দুই ভাই বোন একটু ঘুরতে যাব।
রিফাত বলল, কি রে দোস্ত, তুই ঘুরতে আসলি, তাহলে সব সময় মনমরা হয়ে থাকিস কেন?
আম্মু পিছন থেকে বলল, তোর বড় ভাইকেও নিয়ে যেতে পারতি তোদের সাথে।
তোর মুখে কি হাসি খুশি বলতে কিছু নেই?
আপু পিছন ফিরে বলল, তোমার ছেলের কি আর সময় আছে আমাদের সাথে যাবে?
নিশ্চুপ হয়ে শুয়ে আছে নীল। রিফাত বলল, আচ্ছা নীল, সত্যি করে বলতো, তুই কি সত্যি সত্যি ঘুরতে এসেছিস নাকি অন্য কিছু?
ও তো ওর হবু বউকে নিয়ে সবসময় ব্যস্ত, আগে বিয়ে হোক না পরে মজা দেখাবো।
প্লিজ বল আমায় কি হয়েছে তোর। আমি বললাম, বলার মতো তেমন কিছু নেই, না হলে অনেক কিছু আছে।
বাসার বাইরে এসে বললাম, আপু তুই যা, আমার মনে হয় রিয়া রেডি হয়ে আছে।
আমার গল্পটা শুনলে হয়তো তুইও একটু পর আমাকে ধাক্কা মেরে বের করে দিবি বাসা থেকে।
আপু রিয়াদের বাসায় চলে গেল। আমি দাঁড়িয়ে আছি আর চিন্তা করছি রিয়া আসবে নাকি।
রিফাত বলল, আরে কি বলছিস এসব, বল আমাকে কি হয়েছে।
হালকা হালকা একটু ভয় হতে লাগলো মনের ভিতরে।
আমি বললাম, বলবো, তার আগে আমাকে তুই এখানে থাকার জন্য একটা কাজ আর একটা বাসা বের করে দে।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি আপু একা একা রিয়াদের বাসা থেকে বের হলো।
রিফাত বলল, আরে কাজ করবি কেন, আর আমার বাসায় থাক যত ইচ্ছে, তার আগে এটা বল কি হয়েছে তোর সাথে।
এটা দেখে মনটা খারাপ হয়ে গেল। তার মানে কি রিয়া আমাদের সাথে যাবে না?
সবকিছু শোনার পর রিফাত বলল, আমার মনে হচ্ছে সব চক্রান্ত তোর মামুনির, উনি সবকিছু নীলুকে দিয়ে করিয়েছেন।
কত আশা ছিল রিয়াকে নিয়ে, কিন্তু হঠাৎ করেই আপুর পেছন থেকে রিয়া বের হলো। আসলে এ কোনো মেয়ে হতে পারে না, আমার কাছে এমন মনে হচ্ছে।
আমি বললাম, আমারও তাই মনে হয়, কিন্তু মামুনি আমার সাথে এমনটা কেন করবেন?
এত সুন্দর মেয়ে দেখলে যেন চোখ কপালে উঠে যায়।
রিফাত বলল, কি জানি কেন করবে সেটা তো আমিও জানি না।
তাও আবার পরছে নীল শাড়ি, আবার চোখে চশমা, সব মিলিয়ে একেবারে একটা রাজকন্যার মতো লাগছে।
আমি বললাম, দোস্ত, ছোটবেলা থেকে এখন অব্দি আম্মুকে ছেড়ে আমি কোথাও যাইনি, আমি ওনাকে অসম্ভব ভালোবাসি, খুব মিস করছি রে।
কেউ ওকে বলবেই না যে ও অন্ধ।
রিফাত বলল, তাহলে আন্টিকে ফোন দিয়ে কথা বল আর সবকিছু বুঝিয়ে বল, আমার মনে হয় আন্টি তোকে বুঝবে।
আমি তো ওকে দেখে যেন পাগল হয়ে গেছি। সত্যি আজকে আমি ওর প্রেমে পড়েছি রিয়ার রূপ দেখে।
আমি বললাম, কি বলবো আমি, নীলু কেন এমনটা করলো আমি তো কিছুই জানি না, তাহলে কি বলবো?
আপু আমার কানের কাছে একটু জোরে করেই বলল, কিরে দীপু কই হারিয়ে গেছি?
আম্মু, আমি কিছু করিনি, সব মিথ্যা, এটা বলবো?
আমি আপুর কথায় একটু চমকে বললাম, না আপু আসি।
আরে এই কথা তো আগেও বলেছি, তখনও কেউ আমাকে বিশ্বাস করেনি, তাহলে এখন কেন করবে?
রিয়াকে কেমন লাগছে রে? আমি বললাম, ইস আপু তোরে কি বলবো, এত এত সুন্দর লাগছে, আমি যেন পাগল হয়ে গেছি।
রিফাত বলল, আরে ভাই, মায়ের মন, ছেলে যতই অপরাধ করুক তাকে ক্ষমা করে দেয়, আমার বিশ্বাস আন্টি তোকে ক্ষমা করে দেবে, তোর জন্য আন্টি এত কিছু ত্যাগ দিল, তাহলে তোকে ক্ষমা করতে কেন পারবে না?
আপু মুখটা লাল করে বলল, দীপু লিমিটের ভিতরে থাক, তোর কিন্তু গার্লফ্রেন্ড আছে, এটা ভুলে যাস না। রিয়া আমাদের কাছে আসলো আর এসে আপুর হাত ধরলো।
রিফাতের কথায় আমি আম্মুর নাম্বারে কল দিলাম।
আপু রিয়াকে বলল, রিয়া তোমার আজকে কেমন লাগছে, এই যে আমাদের সাথে ঘুরতে যাবে?
অপর পাশ থেকে বলল, হ্যালো কে? আমি বললাম, আম্মু আমি নীল। অপর পাশ থেকে বলল, ও নীল ভাইয়া কেমন আছো, ভালো আছো তুমি?
রিয়া বলল, কি বলবো আপু, বলার মতো ভাষা নেই, সত্যি বাইরের আবহাওয়া অনেক সুন্দর।
মনে হয় নীলু কল রিসিভ করেছে। আমি বললাম, নীলু কেন এমনটা করলি, কি দোষ করেছিলাম আমি তোর কাছে?
আচ্ছা দীপু ভাই কই? আমি বললাম, এই যে রিয়া আমি এখানে আছি, আমাকে নিয়ে তোমার তো চিন্তা করতে হবে না।
নীলু বলল, দোষ তোর নয়, দোষ করেছেন আমার আম্মু, তোর মতো একটা জারদ সন্তানকে এনে নিজের পরিচয় বড় করে তুলেছেন, তোর জন্য আমি আমার বাবার ভালোবাসা পাইনি, শুধু তোর জন্য।
রিয়া মুখে হাসি রেখে বলল, আপনার জন্য এতদিন পর বাইরে আসলাম, খুব খুব ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
তোর কি মনে হয় আমি কেন এমনটা করলাম?
আমি বললাম, যখন বলছিলাম তখন তো আসতেই চাচ্ছিলেন না।
জানতে চাস কেন করেছি? আমি বললাম, নীলু আমি না তোর ভাই, তাহলে তোর ভাইকে তুই জারজ বলছিস কিভাবে?
আপু বলল, এই দীপু পরে কথা হবে, এখন রিক্সা ডাক দে।
আমি না তোর কলিজার ভাই ছিলাম, তাহলে হঠাৎ করে এমনটা কেন করলি?
আমি বললাম, হুম আপু, তুই আর রিয়া একটা রিক্সা দিয়ে আগে যা, আমি পিছনে পিছনে আসছি।
কি করে পারলি তোর ভাইকে মিথ্যা অপবাদ দিতে?
আপু আর রিয়াকে আগে তুলে দিলাম আর আমি পিছন পিছন যাচ্ছি।
নীলু বলল, কারণ জানতে চাইছিস? তাহলে শোন, প্রথমত তোর জন্য ছোটবেলায় আমার আম্মু আব্বুর ডিভোর্স হয়েছে, দ্বিতীয়ত আম্মু তোকে আমার থেকে বেশি ভালোবাসে, আমি কিছু চাইলে এত সহজে দিতে চায় না, আর তোর কিছু চাওয়া লাগে না, তার আগেই আম্মু তোকে সব দিয়ে দিবে, আমি তার আপন মেয়ে।
তবে দূর থেকে দেখতে পাচ্ছি একটা গাড়ি আমাদের ফলো করছে মনে হয়, কিন্তু এমনটা কেন করছে? তাহলে কি কেউ আমাদের পিছু করছে? কি জানি, হতেও পারে। একটা পার্কের সামনে এসে নেমে পড়লাম। ভিতরে ঢুকে আপু বলল, ফুচকা খাবো।
কই আমাকে তো একদিনও মুখে তুলে ভাত খাওয়ায়নি, আর তুই তো আমাদের রক্তের কেউ না, তোকে সব সময় মুখে তুলেই ভাত খাওয়ায়।
আমি বললাম, যা আমি দাঁড়িয়ে আছি, আমি এসব আজব জিনিস খাই না, বুঝি না মেয়েরা এত কি মজা পায় এসবের মাঝে।
সেদিন আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভাগ্যিস আমি বেঁচে গিয়েছি, আমার কিছু হয়েছে কিনা তা দেখার আগে আম্মু আমাকে বকা শুরু করে দিল, আমি না বলে কেন বাসা থেকে বের হয়েছি।
রিয়া বলল, ভাইয়া আজকে না বললে হবে না, আজকে আমাদের সাথে আপনাকেও খেতে হবে। আমি বললাম, তুমি খাইয়ে দিবে রিয়া, তাহলে আমি খেতে পারি।
পরের দিন তোর সামান্য হাত কেটেছিল, পুরো বাসা মাথায় তুলে রেখেছিল আম্মু।
রিয়া হয়তো আমার থেকে এই কথাটা আশা
তোর কিছু হলে এত ভালোবাসা কোথায় থেকে বের হয় সেটা বুঝি না। আর আমার কিছু হলে হালকা রিয়াক্ট করে না। ঈদে শপিং করতে গেলে আমাকে 10,000 দিলে তোকে 50,000 দেয়। কি জাদুটাই না করেছিলি আমার আম্মুকে। প্রথম প্রথম তো আমি জানতাম তুই আমার আপন ভাই, তাই কিছু বলতাম না, সব হাসি মুখে সহ্য করে নিতাম। যখন শুনলাম তুই একটা জারজ সন্তান, তোকে আমার আম্মু ডাস্টবিন থেকে তুলে এনেছে, আর সেই তোর কারণে আমার আব্বু আম্মুর ডিভোর্স হয়ে গিয়েছে। এখন নাকি আম্মু সব সম্পত্তি তোর নামে লিখে দিবে। যেখানে আমার পাওয়ার কথা 100%, সেখানে আমাকে মাত্র 20% দেবে। এটা আমি কিভাবে মেনে নিব বল? আমার আম্মুর সবকিছুতেই তোর অধিকার, তাহলে আমি কে? এত কিছু জানার পর আমি চুপ থাকি কিভাবে বল? আমি বললাম, নীলু কি বলছিস তুই এগুলো? আমার মাথায় কিছুই ঢুকছে না। তোর সম্পত্তি চাইতো তুই শুধু আমাকে একবার বলে দেখতি, আমার সবকিছু তোকে দিয়ে দিতাম। তুই আমার মাকে আমার থেকে কেন কেড়ে নিলি? নীলু।